নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আজ আমাদের গ্রামে নিয়ম হচ্ছে রেঁধে খাওয়া। তোমাদের ওদিকে হয় কি জানি না, আমাদের গ্রামে এই নিয়মটা আছে। রেঁধে খাওয়া মানে হচ্ছে বিকেল 3টের পরে ঠাকুরের স্থানে, সেখানে একটা মাঠ আছে, সেখানে রান্না করে, মানে ভাত রান্না করে খেতে হয়। তো এই যে এখানে সবাই উনুন তৈরি করে রেখে গেছে, অনেক সকাল থেকেই কিন্তু তৈরি করে উনুন। আর এখন তো অনেক বেলা হয়ে গেছে, 10টা মানে কত রোদ বলো তো। কিন্তু কী বলো তো, আমার আর টাইম হয়নি, তাই আমার দেরি হয়ে গেছে উনুন তৈরি করতে আসতে। আর তারও আগে সকালবেলার দিকে সবাই উনুন করে রেখে গেছে, দেখতেই পাচ্ছ পাশে অনেক উনুন তৈরি হয়ে গেছে। আর আমি একদিকে উনুন তৈরি করছি। আর কি বলো তো, আমি কিন্তু উনুন খুব একটা ভালো তৈরি করতে পারি না, তবু চেষ্টা করছি। আর এই যে দেখতেই পাচ্ছ মন্দির, মন্দিরের মধ্যেই এই মাঠের মধ্যে রান্না করে খেতে হয়। আর এই সকালে এখন উনুনটা করা থাকবে, সারাদিন রোদ পেয়ে উনুনটা বেশ ভালোভাবে শুকনো হয়ে যাবে। 3টের পরে এসে রান্না করে ভাত খেতে হয়, এটাই নিয়ম আমাদের এখানে রেঁধে খাওয়ার। আর কি বলতো, ছেলেপুলে মায়েদের যে কোনো দিন আর কি উনুন তৈরি করতে নেই, ছেলের জন্মবারে উনুন তৈরি করতে নেই। তো আমার যা আছে আমার পাশে, তো জায়ের যেহেতু আজকে উনুন তৈরি করতে নেই, কিন্তু উনুন করতে ভালো পারে, তো আমাকে সেটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে করতে হবে, তাই আমি সেরকম অনুযায়ী উনুনটা তৈরি করছি। কিন্তু কী বলো তো, যারা উনুন ভালো তৈরি করতে পারে, আর আমি তো ভালো পারি না, তাই আমি যেমনভাবে তৈরি করছি দিদিভাইয়ের কিন্তু পছন্দ হচ্ছে না। কিন্তু কী করা যাবে, বাধ্যতামূলক করতে নেই যেহেতু, আমি যেমন পারছি সেরকমই উনুনই রান্না করতে হবে। তবে এই উনুন কিন্তু রান্না হয়ে যাওয়ার পর আবার বুঝিয়ে দিতে হয়, মানে এটাই নিয়ম। রান্না হয়ে যাবে, ভাত খাওয়া হয়ে যাবে, তারপর উনুনটা বুঝিয়ে দিয়ে স্নান করে নিতে হয়। ভিজে কাপড়ে মায়ের বেদিতে জল ঢেলে প্রণাম করে তারপরে বাড়ি যেতে হয়। তবে স্নান করবে কিন্তু একজনই, বাড়ির সবাই সদস্য বসে একসাথে ভাত খাবে, বাড়ির একজন স্নান সেরে মায়ের বেদিতে জল ঢেলে তারপরে বাড়ি যেতে হয়, এটাই নিয়ম।
আর একটু ওইখানটা কাটলে না কেন?
এখানটা একটু কেটে দিতে হবে না?
হ্যাঁ, ওইখানটা না।
তাহলে
ঘুরে ঘুরে সবাইকে দেখ,
এইখানটা একটু কেটে দেবে।
তুলেছিস?
তোল, ভালো করে তোল।
এই একটা মা হয়েছে।
হ্যাঁ গো, খুব ভালো।
ওকে তো
সত্যি কোনো মেয়েরা এমন করে না।
অফ করে দে এবার। না, ঠাকুরেরও
আর দেখো মুখ সরা, হাত সরা, হাসি না, ও এ ঠিক করে।
ঠাকুরেরও ইচ্ছা থাকে থাকাই গো, তুমি চাইলেই হবে না।
ওই জন্য বলছি একটা মা হয়েছে, মা তো মা।
ওইটাকে দেখেছিস? ওই ভাই এবারে এক ফোঁটা কামাই
নেই বলছি
এরকম দেখা যায়।
হয়নি, এক ভাই ফোঁটাতেও যায়নি, এক মাস গেছে।
এ কি যেন মায়েরও আধখানা অংশ।
হ্যাঁ হ্যাঁ,
এই বৌমা, তোদের একটা ছাগলটা দে না একবার।
এই দেবো, এই হয়ে যাক, দেবো না কেন, দেবো দেবো।
এখন আমাদেরই খোয়া হোক না।
খতরা হয়েছে।
অর্জিতের হলে আমি কখন হয়ে যেত, আমি পারি না বলে তো।
একটা ভিডিও করছি তো, দাঁড়াও না।
তাহলে কর না, কর।
আমি তো করছি।
কাকিমা ভিডিও তুলছেন, ইউটিউবে ছাড়বো।
এ দেখি।
এই দেখো।
ইয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই খালি আমাকেই চোখে দেখতে পাস, তুই খালি আমাকেই চোখে দেখতে পাস।
ওদের কোদালটা দেখো, ওদের কোদালটা দেখো।
ছাগলটা আমাদের।
হ্যাঁ
একবার কোদালটা দাও তো, একবার কোদালটা দাও, একবার ওই কোদালের শাবল দাও, ওই হলো।
কোদাল কোথেকে পাবো আগে উত্তর দিবি তো। বলছে মিঠি, বলছে কোদাল দাও।
আমার ঠিক আছে কি জানি না, আমার করতে নেই
পারি না গো ভালো।
হ্যাঁ
ওই জন্যে।
ওদের দেখেছো কি সুন্দর,
হ্যাঁ হ্যাঁ মা বাছা যা বলবি আন বল।
বড় হয়ে যায় না তো হ্যাঁ, দরকারের সময় মা বাচ্চা তারপরেই করবে।
আর দরকারের সময় মা বাঁচাই হয়। তারপর রান্না হয়ে গেলে একটা যে কোনো হোক নেবে, আমাদের হয়ে গেলে নেবে।
নাও কাকিমা মাটি তোলো।
কাদাও দিতে হবে না, এরকম করে দিলেই হবে।
হয়তো হয়ে গেছে যা।
এই তো ইট দিলে সব থেকে ভালো হবে, শক্ত হবে।
এটা নতুন উনুন ইট দিয়ে
এর দিয়ে আমি
মেজটা ইট আবার নিয়ে এসে ও শুকতে যাবে গো কাকিমা, কিচ্ছু অসুবিধে নেই,
আমাদের মাটি দিচ্ছি কি হচ্ছে, হেলে যাচ্ছে তো। এই ইট দিলে সব থেকে ভালো হবে বলো।
এক্ষুনি টেনে যাবে। আর আমাদের ইট দিতে হবে না মেজটা, তুমি এমনি করো, মাঝখানে ইট দেওয়াটা যে নেবে নেবে। হবে না বাবা, ওইটা ইয়ে হবে, ঝুলে যাবে, এই দিকটা উঁচু হয়ে গেছে। বড় মা এইটা যদি পছন্দ হয় এইটা নিয়ে নেবে, সে যেটা পছন্দ হবে তুলে নেবে।
আমাদের
না দিতে হাঁড়ি বসে চলে যেতে হবে।
এই তো করে রাখছি, এটা তো বাড়তি করা আছে।
ভিডিও।
তো এই যে সবজিগুলো ভাতে দেবো, পটল, করলা, আলু, কুমড়ো, তো এগুলো সব নিয়েছি, আর নিয়েছি চাল। তো এগুলো তো নিয়ে যাব, তার সঙ্গে কিন্তু এক বোঝা কাঠও নিতে হবে। তাই আমার যা আর আমি দুজনে মিলেই এই কাজটা করব। তারপর আমি গিয়ে রান্না করব।
সে এরা চাল দিয়ে গেছে, রিয়ারা রিয়ারা এক বছর চাল দিয়েছে, ভাত আমাকে গিয়ে দিয়ে আসতে হচ্ছে। ওদের চাল দেওয়ার টাইম আছে, ওদের আসার টাইম আছে।
হ্যাঁ
কাদের
ওই বাগানেরা এক বছর দিয়ে গেছে, আবার ভারীতে ভাত বয়ে দিয়ে আসতে হচ্ছে।
না, রান্না করতে করতে উঠবো না, এখানেই হবে।
বাগান বাড়িরা?
তো এই রেঁধে খাওয়ার নিয়ম হচ্ছে যে রান্না করবে বাড়ির একজনকে ভাত খেতে নেই সেদিন। এই মন্দিরে এসে এখানে রান্না করে যে ভাত রান্না হবে সেই ভাতটাই খেতে হয়। তো তাই আমি সকাল থেকে আজকে ভাত খাইনি, ওই মানে পরোটা খেয়ে আছি। তাই আমি রান্না করছি, এটাই নিয়ম। বাড়ির যে কোনো একজন আর কি উপোস করে থাকতে হয়। পুরোপুরি উপোস নয়, শুকনো জিনিসটা তুমি খেতে পারো, কিন্তু ভাত মুড়িটা খেতে নেই।
না না দিতে হবে না।
লাগবে গরমের ভাপেতে সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে চাল দিয়ে
ওর প্রেসার হাই প্রেসার, ওই জন্য নুন দিচ্ছে।
কাঁচা নুন খাবো না বলে।
হাই প্রেশার, কাঁচা নুন খাবে না।
বাপের কাউকে জিজ্ঞেস করছি তোমার এখানকার লোকেদের হয়?
তো ভাত হয়ে গেছে গো।
হয়ে গেছে।
কি কাঠগুলো?
এই যে রান্না হয়ে গেছে, আমি পটল, কুমড়ো, আলু এগুলো সব পাতার মধ্যে দিলাম, একটু বেশ জুড়িয়ে যাবে, তবেই আমি মুলতে পারবো এগুলো।
মিঠি
আর এদিকে আমাদের গপু এসেছে, দেখেছো? গপু ভাত খাচ্ছে, ঠাকুরের ভাত যেহেতু, তো সেই ভাত খাওয়া কত মঙ্গল, তাই একটু গপু এসেছে, তার মা ওকে ভাত খাইয়ে দিচ্ছে।
এটা ওইখানে দিন না গো, ভিজে যাচ্ছে তো জামাটা, কাপড়টা ওইখানে বুকের ওখানটা দিন।
দেখে আয়, দেখে আয়, তোরা তুই খেয়ে নে না।
চলে যা বাড়ি নিয়ে।
কাকিমাদের বাড়িতে নিয়ে যা।
তো ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আগেই বললাম এটাই নিয়ম, ভাত খেয়ে পুকুরে স্নান সেরে এক ঘটি জল এনে মায়ের বেদিতে জল ঢালতে হয়, তারপর বাড়ি আসতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।